আসসালামু আলাইকুম। দিন যতই বৃদ্ধি পাচ্ছে ফ্রিল্যান্সারদের সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ মানুষ দিন দিন নতুন নতুন স্কিল শিখে এই freelancing সেক্টরে যুক্ত হচ্ছে। বাংলাদেশে বর্তমানে 6,50,000-এর অধিক ফ্রিল্যান্সার রয়েছে। বুঝতেই পারছেন পার্টিসিপেট অনেক। অর্থাৎ আপনি যদি প্রথম অবস্থায় কোনো একটি স্কিল শিখে freelancing শুরু করতে চান, তাহলে ছোটো করে স্কিল না শিখে একটি হাই স্কিল শিখে freelance শুরু করতে পারেন। কারণ আপনি যদি একটা হাই স্কিল শিখেন তাহলে আপনার পার্টিসিপেট অনেক কম থাকবে। স্কিল দিয়ে আপনাকে আর 10 জন ফ্রিল্যান্সার থেকে উপরে রাখবে। আজকে আমার এই ভিডিওতে আমি একটি হাই স্কিলের কথা বলবো, আর একটি প্রথম অবস্থায় কীভাবে ফ্রিতে শিখতে পারেন সেই রিসোর্সও আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দিব। স্কিলটির নাম হচ্ছে ওয়েব ডিজাইনিং করা। ওয়েব ডিজাইনিং একটি হাই স্কিল, কারণ এটি কোডিং সবাই করতে পারে না, আর এই স্কিলে আপনার প্রতিনিয়ত নিজেকে আপডেট করতে হয়। সো এই স্কিলে পার্টিসিপেট খুবই কম থাকে। আর আপনি যদি একটি লং টাইম স্পেন্ড করে এবং ভালো টাইম দিয়ে ভালোভাবে প্র্যাকটিস করেন, তাহলে আপনি একটি ভালো ফ্রিল্যান্সার করতে পারবেন, ফ্রিল্যান্সারকে একটি ভালো কিছু করতে পারবেন। শেখার জন্য আপনার কোনো প্রথম অবস্থা আপনার কোনো পেইড কোর্স করার প্রয়োজন নেই। আমার ভিডিওর লিঙ্ক একটি ওয়েবসাইট দেওয়া থাকবে, অথবা আপনি কোন ব্রাউজারে গিয়ে সার্চ করবেন W3 school. Link search করার পর আপনার সামনে ওয়েবসাইটটি শো হয়ে যাবে। দেন আপনি সিম্পল একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর এখানে আপনাকে অপশন দেওয়া হবে, আপনি কি ওদের পেইড ভার্সন নেবেন কি ফ্রি ভার্সন। সাজেস্ট করবো প্রথম অবস্থা আপনি ওদের ফ্রি ভার্সনটাই নেবেন। দেন ক্লিক করে কন্টিনিউ করবেন। দেন এখানে মেনু বাটন পাবেন। মেনু বাটনে ক্লিক করার পর এখানে জাভা, HTML, CSS সব কোডিং করার জন্য যা যা প্রশ্ন সব পেয়ে যাবেন। দেন আপনি এখানে প্রথম অবস্থায় ভিডিও পেয়ে যাবেন। আপনি ভিডিও দেখে শিখে প্র্যাকটিস অপশনে ক্লিক করে প্র্যাকটিস করতে পারবেন। আপনি যদি একদম ভালো ওয়েব ডিজাইনার হতে চান, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনি শুধু এই ওয়েবসাইটটা ব্যবহার করে একজন ভালো ডিজাইনার হতে পারবেন। সো এই ধরনের মজাদার ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।